ভ্যালুয়েবল মানে কি? মূল্যবোধ। ভ্যালুয়েবল মানে কি? মূল্যবোধ। আপনাকে ধরেন আমি একটা প্রাডো গাড়ি চালাইতে দিছি, আমার গাড়িটা আপনার কাছে কি থাকতে হবে? মূল্যবোধ থাকতে হবে। এটা মূল্যবান, এক্সপেন্সিভ জিনিস। এটা কি করতে হবে? নিজের মধ্যে অনুধাবন করতে হবে। এটা চালাইতে হলে কি করতে হবে আপনাকে? ডাইনে বামে দেখতে হবে কোথায় স্ক্র্যাচ পড়তেছে কিনা, কোনো গাড়ি কি লাগাই দিচ্ছে কিনা, ওইটা কি করতে হবে? আপনাকে সচেতনভাবে দেখতে হবে। বুঝতে পারছি? আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? না হলে রিপিট করবেন। আমরা ধরেন আমরা আপনাকে এখানে শিখাইতে আসছি না, আপনার সাথে এখানে গল্প করতে আসছি, গল্প করতেছি না? আপনার এখানে আমি আপনাদের শেখানোর জন্য যোগ্যতা হয় নাই, সবাই আমার থেকে বড়, আমি সবাই জুনিয়র, ঠিক আছে? কিন্তু আপনাদের সাথে আমি কি করতেছি, একটু সময় আদান প্রদান করতেছি। হয়তো আমি বলতেছি, আপনারা শুনতেছেন, আপনারা বলবেন, আমি শুনবো, ঠিক আছে? তাহলে আমরা বি দিয়ে কি পাইলাম? ভ্যালুয়েবল, মূল্যবোধ, জিনিসের মূল্যবোধ থাকতে হবে। তারপরে কি আছে? ই আছে না? ই মানে কি জানি? ইনফিনিটি বা এক্সপার্ট। ইনফিনিটি বা এক্সপার্ট। একজন চালক হতে হলে যে পেশার চালক হবেন, ওই পেশার উপর কি থাকতে হবে? দক্ষতা থাকতে হবে। আপনি যদি শুধু গাড়ি চালালে চালক না, আপনি যদি একটা প্রতিষ্ঠান চালাতে যান, ওই প্রতিষ্ঠানের উপর আপনার কি থাকতে হবে? দক্ষতা থাকতে হবে। আপনার দক্ষতা যদি না থাকে, তাহলে প্রতিষ্ঠান চলবে? প্রতিষ্ঠান চলবে না। আপনার অভিজ্ঞতা হচ্ছে আপনার প্রতিষ্ঠান উন্নয়নের মূল ভিত্তি। টাকা পয়সা দিয়ে আপনি প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার দক্ষতা কি থাকবে? না থাকবে। বুঝতে পারছি? তাহলে একজন চালকের 5 নম্বর গুণ হতে হবে কি? দক্ষতা থাকতে হবে, এক্সপার্ট হতে হবে। তারপরে আর লাস্টে কি আছে? আর সর্বশেষ রেসপেক্ট। সর্বশেষ কি? রেসপেক্ট, সম্মান দিতে হবে। রেসপেক্ট মানে কি? সম্মান। একজন চালক সম্মান দিতে হবে। যদি আপনি একজনকে সম্মান দেন, তাহলে আরেকজন কি করবে? আপনাকে সম্মানটা ফিরিয়ে দিবে। তাহলে আপনাকে আগে সম্মান দিতে হবে না সম্মান নিতে হবে? দিতে হবে। এখন একজন লোক ভুল করছে, আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার একজন লোক ভুল করছে, আপনি যদি তাকে যাই গালিগালাজ করেন, সে কি আপনাকে শুদ্ধ ভাষায় কথা বলবে? সে কি করবে? সেও আরেকটা গালি দিয়ে আপনার কাছে কি বলবে? কথা বলবে। আপনি যদি ভাই বলেন, "ভাই, আমি তো ছোট, আমার সাথে এটা করা কি আপনার ঠিক হয়েছে?" তখন আপনি যখন সম্মানের সহিত কথাটা বলবেন, উনি আপনাকে কি করবে? সম্মানের সহিত আপনার কথাটার উত্তর, বা "ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন", বলতে পারে না? তাইলে যখন আপনি সম্মান দিবেন, তাইলে কি করবে? উনিও সম্মানটা টেক এন্ড গিভেন, উনি ঠিক আপনাকে গিফট করবে, ঠিক আছে? তাইলে একজন চালকের কয়টি গুণ থাকা প্রয়োজন? কি কি?
Discipline, responsibility, intelligent, valuable, expert বা ইনফিনিটি, আরেকটা কি? রেসপেক্ট। এই ছয়টি গুণ যদি কোনো একজন সাধারণ মানুষের কাছে থাকে, তার মতো ভালো মানুষ আর হতে পারে? হতে পারে না। সেইটা গাড়ি চালাতে হোক, পরিবার জীবনে হোক, ব্যবসার জীবনে হোক, আপনাকে এই ছয়টি গুণ কি যে কোনো ভাবে হোক অর্জন করতে হবে। বুঝতে পারছি? আর আমরা যখন গাড়ি চালাবো, আমাদের মাথা সবসময় কি রাখবো? কি রাখবো? ঠান্ডা রাখবো। ও আমাকে চাপ একটা দিছে, আমি ওর একটা চাপ দিতে হবে, ওই মন মানসিকতা।